গতকাল সন্ধ্যার পরে ফরিদপুর থানাধীন ডুমাইন ইউনিয়নের কৃষ্ণনগর গ্রামের পঞ্চপল্লী সার্বজনীন কালী মন্দিরে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজিত গ্রামবাসী পঞ্চপল্লী কালী মন্দিরের পাশে একটি পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওইখানে কনস্ট্রাকশনের কাজ করতেছিল কিছু ওয়ার্কার, তাদেরকে সন্দেহ করে উত্তেজিত গ্রামবাসী তাদের উপরে আক্রমণ করে। আক্রমণের এক পর্যায়ে তারা গুরুতর আহত হয়। এই আহতর ঘটনা যখন পুলিশ জানতে পারে, দ্রুত সময়ের ভিতরে পুলিশ, মধুখালী থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। কিন্তু উত্তেজিত জনতা এতটাই উত্তেজিত ছিল যে তারা পুলিশকে অবরুদ্ধ করে ফেলে এবং হাজার হাজার গ্রামবাসী পুলিশের চারদিকে এই প্রাথমিক বিদ্যালয় এবং এই যে কালী মন্দির চারপাশে অবস্থান নেয় এবং শোরগোল করে। পুলিশের কথা তারা অমান্য করে এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা পুলিশের পক্ষে তখন সম্ভব হয়নি। এরপরে বিষয়টি আমি অবহিত হই, আমার মধুখালী থানার অফিসার ইনচার্জ বিষয়টা আমাকে অবহিত করে। এর অবহিত হওয়ার সাথে সাথে আমি আমাদের জেলা পুলিশ লাইন থেকে প্রায় 60-70 জন অফিসার ফোর্স আমি সেখানে প্রেরণ করি, এপিসি প্রেরণ করি, ডিবি পুলিশ প্রেরণ করি, আমার অফিসারদেরকে প্রেরণ করি এবং আমি নিজে জেলা প্রশাসক মহোদয় সহ আমি ঘটনাস্থলে যাই। তখন প্রায় রাত 11টার পর পর, 11টা 11:30 বাজে আমরা যখন সেখানে হাজির হই, আমরা গিয়ে অতিরিক্ত ফোর্স সহ আমরা ঘটনাস্থলে হাজির হয়ে আমরা থানা পুলিশ এবং আসা যারা ভিকটিম তাদেরকে উদ্ধার করে আমরা সাথে অ্যাম্বুলেন্স নিয়ে যাই। আমরা যেহেতু আগেই জানতে পারছি যে সেখানে আহত লোক আছে, আমরা অ্যাম্বুলেন্সে করে ভিকটিমদেরকে দ্রুত সময় আমরা ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল হসপিটাল আমরা প্রেরণ করি। এরপরে ঘটনার সেখানে আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা সেখানে আমাদের পুলিশি নিরাপত্তা ব্যবস্থা সারা রাত ধরে সেখানে রাখি। রাখার পরে আমি এবং জেলা প্রশাসক সহ আমরা ভিকটিমদেরকে দেখার জন্য ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজে যাই। সেখানে গিয়ে দেখি যে একজন আনার সাথে সাথেই মারা যায় এবং আরেকজন আমরা যাওয়ার পরপরই সেখানে মারা যায়। এবং এই দুইজনের নাম হলো আশরাফুল খান এবং আসাদুল খান, এবং তারা দুইজন সহোদর, অর্থাৎ একই বাবা মায়ের ছেলে তারা। তারা সেখানে লেবারের কাজ করত। দুইজনই তারা মারা যায় উক্ত ঘটনায় এবং বাকি দুইজন নান্নু মণ্ডল ও সিরাজ শেখ, এদের দুইজনের মাথায় প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়, অনেক রক্তক্ষরণ হয়। তারা সেখানে ওটিতে তারা অপারেশন করতেছিল। আমরা সেখানে তাদেরকে দেখে আসি এবং ডাক্তারদেরকে অনুরোধ করে আসি যাতে তারা প্রপার ট্রিটমেন্ট তাদেরকে দিয়ে থাকে। এবং একজনের অবস্থা একটু খারাপ হয়, তাদেরকে আজকে তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়, সেখানে সে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনা ঘটার পর এই ঘটনা যখন চলমান তখনই আমরা বিষয়টা আমাদের ঢাকা রেঞ্জের ডিআইজি মহোদয় সহ মাননীয় ইন্সপেক্টর মহোদয়কে আমরা অবহিত করি, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এবং স্বরাষ্ট্র সচিব স্যারকেও আমরা অবহিত করি, আমাদের জেলার যারা মাননীয় মন্ত্রী মহোদয় আছে তাকে অবহিত করি এবং ডিসি সাহেবও তার চ্যানেলে ক্যাবিনেট সচিব স্যার, প্রিন্সিপাল সচিব স্যার সহ সংশ্লিষ্ট সমস্ত সিনিয়র স্যারদেরকে বিষয়টি অবহিত করা হয় এবং তারা সবাই মিলেই বিষয়টা খুব সূক্ষ্মভাবে কী করণীয় দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছিলেন এবং আমরা তাদের দিক নির্দেশনা অনুসারে সময় সময় তাদের কাছ থেকে নির্দেশনা নিয়ে আমরা বিষয়টা মোকাবেলা করি। এবং যাতে আজকে শুক্রবার এই ঘটনা যাতে কোনো একটা সাম্প্রদায়িক কোনো কলহ সৃষ্টি না করে, পুরা দেশে অশান্ত করে না তোলে এবং শুক্রবার জুমা নামাজের পরে অনেক সময় অনেক আন্দোলন হয়ে থাকে, আপনারা জানেন, যাতে এই বিষয়গুলো ছড়িয়ে না যায় সাধারণ মানুষের ভিতরে একটা সাম্প্রদায়িক বিষয় হিসেবে, সেটা আমরা খুব সূক্ষ্মভাবে খুব সচেতনভাবে আমরা বিষয়গুলোকে বিবেচনা করে প্রত্যেকটা স্টেপ নিয়েছিলাম আমরা। এবং আজকে আমরা ঢাকা থেকে অতিরিক্ত ফোর্স, আমাদের জেলা ফোর্স প্রায় 1500 ফোর্স আছে এখানে, যারা জেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে থাকে। এর বাহিরেও ঢাকা থেকে আমাদের আইজিপি স্যারের নির্দেশে প্রায় 350-400 ফোর্স এখানে অতিরিক্ত কালকে রাতেই রওনা দিয়ে চলে আসে সকালবেলা। এরপরে বিজিবির 4 প্লাটুন ফোর্স ডিসি সাহেবের মাধ্যমে আমরা এটা মন্ত্রণালয়ের অনুমতি সহ 4 প্লাটুন ফোর্স এখানে আজকে সকালবেলা তারা রিপোর্ট করে। এরপরে র্যাবের টিম ছিল, আমাদের থানার বিভিন্ন থানা থেকে আমরা ফোর্স অফিসার যাতে মধুখালী কেন্দ্রিক এবং জেলা শহর কেন্দ্রিক আমরা এখানে ডিপ্লয় করেছিলাম। ঢাকা থেকে আমাদের ডিআইজি স্যারের অফিস থেকে আমাদের অতিরিক্ত ডিআইজি অপারেশন স্যার এখানে সার্বিক অবস্থা বিবেচনা করার জন্য কালকে রাতেই চলে আসে এবং সে আজকে তাকে স্যারকে সহ আমরা পিওতে যাই, পিওতে গিয়ে সার্বিক অবস্থা বিবেচনা করি এবং ভিকটিমরা যাতে মারা যাওয়ার পরে তারা কোনো ধরনের সমস্যা না পড়ে এই জন্য আমরা তাদের এই আইনগত যত ব্যবস্থাগুলো ছিল, সুরতহাল করা, পোস্টমর্টেম করা, সমস্ত জিনিস করে তাদের দাফনের জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা আমরা প্রশাসন পক্ষ থেকে নিয়ে থাকি। নিয়ে জেলা প্রশাসক সহ আমি নিজে আমরা জানাজায় যাই, সেখানে হাজার হাজার মানুষ ছিল। সবার উদ্দেশ্যে আমরা শান্ত থেকে আইন শৃঙ্খলা আমাদের প্রতি তাদের যে একটা বিশ্বাস এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে তারা আমাদেরকে সহায়তা করবে এরকম আমরা তাদের সাথে কথা বলি এবং তারা আমাদেরকে সেই অভিব্যক্তি ব্যক্ত করে যে না, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে এবং এই ঘটনার তারা সুষ্ঠু বিচার চায়, যাতে এই ঘটনা বাংলাদেশের প্রচলিত আইনে যেইভাবে বিচার হওয়ার সেই বিচার তারা চায়। এবং আমরা অঙ্গীকার করে আসছি যে এই ঘটনায় সঠিকভাবে মামলা হবে, মামলার তদন্ত হবে এবং প্রকৃতপক্ষে যারা এই ঘটনায় অপরাধী তাদেরকে আমরা আইনের আওতায় এনে এবং যথাযথ আমরা বিচার করব।